আজ আমি তোমাদের এমন একজন মানুষের গল্প শোনাবো যিনি সারা পৃথিবীকে হাসিয়েছেন, কিন্তু তার নিজের জীবন হাসার মতো সুযোগ ছিল খুবই কম। যার নাম শুনলে মনে পড়ে এক চরিত্র, Mr. Bean. হ্যাঁ, Rowan Atkinson. Rowan Atkinson ওরফে Mr. Bean নামে পরিচিত। তিনি প্রমাণ করেছেন তোমার ভিন্নতাই তোমার পরিচয়। রোয়ান ছোটবেলা থেকেই খুবই লাজুক ছিলেন। স্কুলে যখন তাকে সামনে গিয়ে কথা বলতে হতো তখন তোতলাতেন, বন্ধুরা হাসাহাসি করত, শিক্ষকরা ভাবতেন এই ছেলে কখনো মঞ্চে দাঁড়াতে পারবে না। কিন্তু এখানেই শিক্ষা, পৃথিবী তোমার ভিতরের শক্তি জানে না, ওরা শুধু তোমার দুর্বলতাই দেখে। রোয়ানের ভিতরে একটা আলাদা আগুন ছিল। তিনি ভেবেছিলেন, আমি হয়তো ভালোভাবে কথা বলতে পারি না, কিন্তু আমি মানুষকে হাসাতে পারবো। তিনি শরীরের ভঙ্গি, মুখের এক্সপ্রেশন আর নীরব অভিনয়ের মাধ্যমে মানুষের সামনে দাঁড়াতে শুরু করলেন। যেখানে সবাই কথায় মানুষকে হাসায়, তিনি নীরবতা মানুষকে হাসালেন। এখানেই শিক্ষা, যে জায়গায় তুমি দুর্বল, ঠিক অন্য একটা জায়গা থেকে তুমি শক্তি খুঁজে নিতে পারো। রোয়ান তৈরি করলেন এক চরিত্র, Mr. Bean. এই চরিত্র বেশি ডায়লগ নেই, কারণ তিনি জানতেন আমার দুর্বলতাই আমার শক্তি। Mr. Bean খুবই সাধারণ কাজ করে, কখনো দাঁত মাজার সময় ঝামেলা, কখনো গাড়ি পার করার সময় হাসির কাণ্ড, কখনো আবার পরীক্ষা হলে মজা ভঙ্গি। পৃথিবীর প্রতিটা মানুষই হেসেছেন, কারণ হাসি তো ভাষাহীন। তুমি বাংলা, ইংরেজি, হিন্দি না জানলেও হাসাতে পারো। আজ Mr. Bean চরিত্রে দুইশোটিরও বেশি দেশে প্রচারিত হয়েছে, কিন্তু শিশু থেকে বৃদ্ধ সবাই তাকে ভালোবাসে। তার কোনো ডায়লগ লাগেনি, শুধু ভিন্নতা দিয়েই নিজের রাজত্ব করেছেন। Mr. Bean থেকে আমরা শিক্ষা নিতে পারি, যখন তুমি আলাদা হতে সাহস পাও তখন পৃথিবী তোমাকে মনে রাখে। রোয়ানের গল্প থেকে আমরা কি শিখেছি জানো? দুর্বলতা মানে ব্যর্থতা নয়, নিজের ভিন্নতাকে লুকিও না, সেটাই তোমার পরিচয়। মানুষ তোমাকে অবহেলা করবে, কিন্তু তোমার স্বপ্নকে কখনো অবহেলা করো না। সাফল্যের আসল শক্তি হলো সাহস, নিজের মতো করে চলার সাহস। Mr. Bean প্রমাণ করেছেন ভিন্নতাই শক্তি, ভিন্নতাই পরিচয়। বন্ধুরা, হয়তো তোমারও কোনো দুর্বলতা আছে, হয়তো তুমিও অন্যদের মতো না, কিন্তু মনে রেখো সবাই একই হলে পৃথিবী সুন্দর হতো না। আজ তোমাকে হাসাহাসি করার মানুষই একদিন তোমার সাফল্যের সামনে চুপ হয়ে যাবে। তুমি যেমন তেমনই থেকো, তো নিজের ভিন্নতাকে লুকিও না, কারণ একদিন সেই ভিন্নতাই তোমাকে Mr. Bean এর মতো সারা পৃথিবীতে পরিচয় করে তুলতে পারে। Mr. Bean আমাদের শিখিয়েছে তোমার ভিন্নতাই তোমার পরিচয়। এবার তোমার পালা, তোমার ভিন্নতাকে শক্তিতে রূপান্তর করার। আজকে যে ভিন্নতাকে নিয়ে তুমি কষ্ট পাচ্ছ, একদিন সেটাই তোমার আসল পরিচয় হবে। মানুষ কেন হাসে তা জানো? আমরা অন্যকে নিয়ে হাসতে ভালোবাসি, কারণ আমরা আলাদা কিছু মেনে নিতে চাই না। যে ছাত্র পরীক্ষা ফেল করে সবাই মজা করে, যে মানুষটা গরিব তার স্বপ্ন নিয়ে ঠাট্টা করে, কিন্তু যারা আজ হাসছে কাল তারা নিজেরাই ভুলে যাবে। আজ ইতিহাস বলেছে পৃথিবীর বড় বড় মানুষদের শুরুতে হাসাহাসি আর অবহেলা সহ্য করতে হয়েছে। আইনস্টাইন ছোটবেলায় বোকার হদ্দ বলে ডাক খেতেন। এডিসনও স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। মিস্টার বিনকে বলা হয়েছিল তোমাকে দিয়ে কিছুই হবে না, কিন্তু আজ আজ দেখো তারা ইতিহাস। ভিন্নতাই আসল অভিশাপ নয়, ভিন্নতাই তোমার পরিচয়। তুমি যদি অন্যদের মতো না হও, সেটা তোমার অভিশাপ নয়, তোমার আশীর্বাদ।
একটা ফুলের বাগান কল্পনা করো, যদি সব ফুল একই রঙের হতো তবে কি সুন্দর লাগতো। পৃথিবী সুন্দর হয় বৈচিত্র্য। মানুষ তোমার ভিন্নতাকে বুঝতে পারছে না বলে মজা করছে, কিন্তু একদিন সেই ভিন্নতাকেই তোমার ব্র্যান্ড হয়ে যাবে। দুর্বলতাই তোমার আসল শক্তি। অনেক সময় আমরা ভাবি আমাদের দুর্বলতা আমাদের পিছিয়ে দিচ্ছে, কিন্তু সত্যিটা হলো দুর্বলতা মানুষকে লড়াই শিখায়। যেমন যদি তোমার চোখের নিচে কালি থাকে, সেটা তোমার রাত জাগার প্রমাণ। যদি তোমার হাতে দাগ থাকে, সেটা তোমার পরিশ্রমের গল্প। দুর্বলতা লুকিও না, এটাকে শক্তি বানাও। একজন ছেলে পড়াশোনায় ভালো ছিল না, সবাই হাসতো, কিন্তু সে ছবি আঁকতে ভালোবাসতো। আজ সে বিখ্যাত আর্টিস্ট। তুমি আজ কষ্ট করছো, আজ লড়াই করছো, এর মানে তুমি হেরে যাচ্ছ না, তুমি জিততে শিখছো। সাফল্য রাতারাতি আসে না। আজকে যারা তোমাকে নিয়ে হাসছে, কাল তারাই তোমার সাফল্যের গল্প বলবে। যেদিন তুমি সফল হবে, সেদিন যারা তোমাকে নিয়ে হাসতো তারাই তোমার সামনে চুপ হয়ে যাবে। নিজের ভিন্নতাকে গর্ব করো, অন্যদের মতো হবার চেষ্টা বন্ধ করো। নিজের দুর্বলতা, নিজের কষ্ট, নিজের ভিন্নতাকে লুকিও না, বরং এটাকে নিয়ে তোমার পরিচয় বানাও। পৃথিবী যা চায় না সবাই একই হোক, পৃথিবী চায় তুমি তোমার মতো থাকো। আজ তোমার ভিন্নতাকে তুমি যদি লুকাও, তবে আগামী দিনের মানুষগুলো তোমার আসল গল্পটা জানবে না, আর তুমিও ইতিহাস বানাতে পারবে না। যেমন Mister Bean, Einstein, Edison, Steve Jobs, এরা সবাই শুরুতে হাসাহাসির শিকার হয়েছিল, কিন্তু আজ পৃথিবী তাদের ছাড়া কল্পনা করা যায় না। বন্ধুরা, বলো তো তোমার জীবনের সবচেয়ে বড় দুর্বলতা কি? আজকে তোমাকে নিয়ে মানুষ কিভাবে হাসে? তুমি কি প্রস্তুত সেই হাসিকে আগামী দিনে তালি বানাতে? মনে রেখো, তুমি যেমন তেমনই থেকো, নিজের ভিন্নতাকে লুকিও না, কারণ একদিন সেই ভিন্নতাই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। আজকে দুর্বলতা, আগামী দিনের সাফল্যের হাসি। আজকের ঠাট্টা, আগামী দিনের তালি। আজকের তুমি আগামী দিনের ইতিহাস। যদি তোমার ভালো লাগে আমার মোটিভেশন গল্পগুলো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।